আবৃত্তি করছি ইথার আখতারুজ্জামানের আমার একজন বন্ধু দরকার কবিতাটি। আমার একজন বন্ধু দরকার, বন্ধু, যে বন্ধু সমুদ্রের অতল থেকে আমার শেষ রাতের চাপা আর্তনাদের শব্দ শুনবে, আমার বুকেতে মাথা রেখে আমার জীর্ণ মনের ক্ষুধা খুঁজবে, প্রশান্তের নাবিক হয়ে আমার বিশাল অ্যালবাট্রসের ছায়ায় ভেজাবে। হ্যাঁ, আমার ঠিক সেই রকম একজন বন্ধু চাই। বন্ধু, যে বন্ধু গোধূলির শেষ প্রান্তে দাঁড়িয়ে একটি নবাগত প্রভাতের স্বপ্ন দেখাবে, ঘাসফুল আর বিপন্ন শিশিরে শেষ কথোপকথনের অর্থ বোঝাবে, বানিয়ে দেবে আমায় কলাপাতার ওই আশ্চর্যজনক বাঁশি, ডিঙ্গি ভাসিয়ে শাপলা কুড়াতে নিয়ে যাবে পুকুরের ওই মধ্যিখানে। আমার ঠিক সেই রকম একজন বন্ধু চাই। বন্ধু, যে বন্ধু আমায় ক্ষমতার পালা বদলের ইতিহাস শোনাবে, বিশ্ব রাজনীতির সত্যিকার ভাষা বোঝাবে, শিউলি আর সাদা ভাতের পার্থক্য শেখাবে, মুঠোয় এনে দেখিয়ে দিবে পৃথিবীর সর্বশেষ বিস্ময়। আমার একজন বন্ধু দরকার। বন্ধু, যে বন্ধু প্রতি প্রভাতে কুরআনের আয়াত শুনিয়ে আমার ঘুম ভাঙাবে, মানুষ আর মানুষের মধ্যে সম্প্রীতির মন্ত্র শেখাবে। আমার ঠিক সেই রকম একজন বন্ধু দরকার। বন্ধু চাই, বন্ধু, যে বন্ধু আমাকে দারিদ্র্যের একটি সর্বজন স্বীকৃত সংজ্ঞা দিবে, পুঁজিবাদ আর সমাজবাদের কারণ অকারণ বোঝাবে, কর্পোরেট দুনিয়ার যান্ত্রিক মানুষগুলোকে একবারের জন্য হলেও জীবনান্ত শোনাবে। আমার একজন বন্ধু দরকার। বন্ধু, যে বন্ধু প্রতি রাতে আমার নক্ষত্র সৃষ্টির রহস্য শোনাবে, খসে যাওয়া তারার আর্তনাদের চিত্র এঁকে দেবে, ঝিঝি পোকা সেই বিস্ময়কর ভাষা শেখাবে, একের পর এক রূপকথার গল্প শুনিয়ে আমায় ঘুম পাড়িয়ে দিবে। আমার ঠিক সেই রকম একজন বন্ধু চাই। বন্ধু। ধন্যবাদ।